তিনার সুস্থতা কামনা।
মাগুরার বিভিন্ন উপজেলা থেকে আগত খালেদা জিয়া, উনি খুবই অসুস্থ, হাসপাতালে ভর্তি। এই জন্য আমরা এই থামো, এই থামো থামো। আজকে আমরা আমাদের এই জনসভা পরিবর্তন করে আমরা একটা দোয়া মাহফিল, দোয়ার অনুষ্ঠান করতেছি। সবাই আমরা আল্লাহর কাছে আমাদের নেত্রীর সুস্থতা, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন, আমাদের মাঝে ফেরত আসতে পারেন, আমাদের দলকে আবার আগের মতন নেতৃত্ব দিতে পারেন, আমরা সেই দোয়া করি। আমাদের জাতির জন্যে, দেশের জন্যে, আমাদের দলের জন্যে ওনার অনেক প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার অনেক পরিচয় ছিল, যোগাযোগ, অনেক স্মৃতি আমার। ওনার মতন একজন দেশপ্রেমিক, দেশ ভালোবাসে এরকম লোক আমার জীবনে অনেক আমি দেখি নাই বললে চলে। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসুন আমরা সবাই মিলে আমরা অন্তরের থেকে এই এত লক্ষ হাত যদি আল্লাহর কাছে ওঠে, নিশ্চয়ই আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। আমি সবাইকে অনুরোধ করব আমরা একটু চুপ করে ওনার জন্য দোয়া করব। আমাদের এখন দোয়া করবেন। তার।
والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله علي. বিসমিল্লাহির রহমানির রহিম। সালিমুল হক কামাল ভাই উপস্থিত। মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়া বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন।